So hey guys, get ready with me. তো চলো, আজকে আমাদের রিলেটিভেরই কেউ মারা গিয়েছে, তাদের গুরুদশা চলছে, ওই বাড়িতে আজকে আমরা যাবো। তার জন্য দেখো এখানে আমি স্নান করে এসে খুব তাড়াতাড়ি করে রেডি হয়েছিলাম। ফার্স্টে দেখো স্নান করে এসে এই সুন্দর ড্রেসটা পরে নিয়েছে। অ্যান্ড ওই মৃত বাড়ি যাবো, তো আইলাইনার মাস্কারা তো করবো না, তো হতেই পারে না গাইস। তার জন্য দেখো এখানে মাস্কারা করে নিয়েছি ফার্স্টে। তারপর দেখো আমি মোটা করে এসে করে আইলাইনার পরে নিয়েছি। আর আমার ড্রেসটা কেমন লাগছে কমেন্টে কিন্তু তোমরা সবাই জানাবে। তারপর দেখো যেখানে যাই ওখানে তো আমি লিপস্টিক পরি, তো লিপস্টিক পরে নিয়েছি, যেহেতু আর আমি মৃত বাড়ি যাবো, ওদের বাড়ি গুরুদশা চলছে। অ্যান্ড দেখো আমি পিঙ্ক কালারের কানের পরে নিয়েছি, অ্যান্ড নাকে নথ পরেছি, আর একটা টিপ পরে নিয়েছি। কত কিউট লাগছে আমাকে তোমরা কমেন্টে জানাবে কিন্তু। তারপর দেখো একটা চেন পরে নিয়েছি, চেন পরার পর হাতে পরেছি একটা ঘড়ি। আর চুলগুলো যেহেতু ছেড়ে দিই আমি খোপা করেছি গাইস, কত কিউট লাগছে আমাকে। আর আমি চুলের উপরে মিনি কাঁকড়া লাগিয়েছি, মিনি কাঁকড়া কিন্তু আমার খুব ভালো লাগে গাইস। তারপর দেখো চটি পরেছি পিঙ্ক কালারের, তো আমাকে কত কিউট লাগছে, তার জন্য আমি পোজ দিয়ে ছবি তুলছিলাম গাইস, কত কিউট লাগছে আমাকে। তারপর দেখো পারফিউম তো ইউজ করতেই হবে, আমি যেখান যেখানে পারফিউম লাগাই, তো পারফিউম লাগিয়ে দেখো কত কিউট লাগছে আমাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ দিচ্ছি গাইস, কত কিউট আমি। টাটা।